হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালবেলায় ব্রয়লার মুরগিকে আপনার কিভাবে যত্ন নিতে হয় তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন যেহেতু গরমের সিজন, তো সবসময় একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, ব্রয়লার মুরগিকে একবারে ভোরবেলায় হচ্ছে আপনার মুরগির ঘরের সাইড পর্দা উঠাই দিতে হবে। কারণ মুরগির ঘরের সাইড পর্দা আপনার উঠায় না দিলে কিন্তু মুরগির ঘরের মধ্যে আসলে যদি অ্যামোনিয়া গ্যাস জমা থাকে সেটা বের হইতে না পারলে কিন্তু আসলে মুরগির ঠান্ডাটা বেশি লাগবে। তো অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লার মুরগির ঘরের কাপড় একদম ভোরবেলায় উঠায় দিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ কতটা ভালো আছে। তো সবগুলা একা একাই লাফালাফি করতেছে আসলে। তো মুরগিগুলা ভালো থাকলে কিন্তু আসলে, সুস্থ থাকলে কিন্তু আসলে মুরগিগুলা একা একাই লাফালাফি করে আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো মুরগিকে আমি এখন ফ্রেশ পানি দিয়ে দিব একবারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘর মুরগির ঘরের সাইড পর্দাটা আমি কিন্তু উঠাই দিছি একবারে। তো এই প্রচুর গরমের মধ্যে কিন্তু আপনার ব্রয়লার মুরগির ঘরে আলো বাতাস কিন্তু আপনার পর্যাপ্ত থাকতে হবে, অর্থাৎ বেশি বেশি আলো বাতাস ঢুকতে পারে সেই ব্যবস্থা আপনার অবশ্যই করে দিতে হবে ব্রয়লার মুরগির ঘরে। তো আল্লাহর রহমতে আমার মুরগিগুলো এখন মাশাআল্লাহ খুবই সুস্থ আছে, ভালো আছে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন মুরগিগুলাকে ভালো রাখার জন্য। তো ভালো রাখতে কি কি করণীয় আপনাদের, তো এই বিষয়গুলো আমি অনেক আলোচনা করছি আপনাদের সাথে। তো অবশ্যই আমার ভিডিওগুলা আপনারা দেখতে পারেন, আসলে বেশি না হলেও কিছুটা আপনার শিখতে পারবেন ফার্মিং সেক্টরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলা।
আসলে মুরগিগুলা তারাই কিন্তু সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে গরমটা মুরগির কম লাগবে এবং মুরগিগুলাও কিন্তু সুস্থ থাকবে। আপনার ব্রয়লার মুরগির বড় শত্রু হচ্ছে গরম বলা চলে আসলে। তো ঠান্ডায় মুরগির তেমন সমস্যা হয় না, যদি ঠান্ডায় একটু যত্ন করা যায়, কিন্তু গরমের মধ্যে কিন্তু আসলে মুরগির যদি আপনি প্রপার যত্নটা না নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে মুরগির অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মুরগিগুলা তাড়াই আসলে। তো আপনারা সব জায়গা তাড়াই একবারে সমানভাবে তাড়াই দিবেন মুরগিগুলা, তাহলে কিন্তু মুরগিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।